না, আমি কয়েকটা বিষয় এখানে খুবই অবাক হচ্ছি যে অ্যাপয়েন্টমেন্ট চব্বিশ ঘন্টার ভিতরে হয়ে গেল, লোকাল কারেন্সিতে মানে সৌদি রিয়ালে আমার ব্লক অ্যাকাউন্ট করা গেল এবং ভিসাটা একদিনের ভিতরেই সিল মেরে পরের দিন দিয়ে দিল।
জি।
মানে এটা এখন বাংলাদেশের জন্য, যারা বাংলাদেশ থেকে প্রসেস করতেছে তাদের জন্য এটা দুঃস্বপ্ন আর কি, তারা চিন্তাও করতে পারে না।
হুম।
বাট আমার খুব ভালো লাগলো যে সৌদি আরবের এই প্রসেস গুলো এতটাই সিম্পল।
মানে ভাইবা কিংবা ডকুমেন্ট চেকিং একেবারেই সিম্পল ছিল। কোন হ্যাসেল ছিল না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের এখানে আমাদের Life three sixty Germany র একজন গেস্ট এখানে দেখতে পাচ্ছেন Rashed. Rashed মূলত সৌদি আরব থেকে রিসেন্টলি জার্মানিতে মুভ করেছে। এই তো দুই সপ্তাহ হলো Rashed জার্মানিতে মুভ করেছে, মূলত মাস্টার্স প্রোগ্রামে মুভ করেছে, বাট সৌদি আরবে সে অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে জব করেছে, অলমোস্ট টু ইয়ার্স এর মতো জব করেছে।
IT.
Rashed এর মুখ থেকে আমরা ডিটেলস শুনবো যে তার জার্নিটা কেমন ছিল, কারণ এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল জার্নি না যে বাংলাদেশ টু জার্মানি, এই জার্নিটা ছিল সৌদি আরব টু জার্মানি। আর Rashed এর আরেকটা পরিচয় হলো যে আমার ইউনিভার্সিটি ঢাকা প্রকৌশল অ্যান্ড প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জুনিয়র Rashed. এখন প্রথমতই আমার যে প্রশ্ন যে বাংলাদেশে আপনি ব্যাচেলর কোথা থেকে করেছেন, আপনার মেজর কি ছিল, এই রিলেটেড ইনফরমেশন, অথবা বাংলাদেশে জব কতদিন করেছেন, মানে বাংলাদেশের জার্নিটা আমরা আগে একটু শুনতে চাচ্ছি।
আ বাংলাদেশের জার্নি আমি এ কুষ্টিয়া পলিটেকনিক থেকে ডিপ্লোমা করছি এ নয় সালের শেষের দিকে।
আচ্ছা।
তারপরে এ দশ সালের এ ফেব্রুয়ারি মাসের দুই তারিখে আমার অ্যাডমিশন ছিল Dhaka University of Engineering and Technology গাজীপুরে যেটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা।
ওইখানে এ অ্যাডমিশনের পরে আমি এ ক্লাস শুরু করি।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার চার বছরের কোর্স কমপ্লিট হয় দুই হাজার চৌদ্দ সালে।
হুম।
ওখানে এ আমার সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করার আগ্রহটা আসলে আমার আগের থেকেই ছিল। আমি যখন পলিটেকনিক লাইফ এ ছিলাম তখনই আমরা তখন তো ভিজুয়াল বেসিক ছিল।
আচ্ছা।
Microsoft এর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ছিল Visual basic.
হুম হুম।
So ওই ভিজুয়াল বেসিক এ আমরা তখন কাজ করছি।
আচ্ছা।
এ এরপরে ঐখান থেকে মূলত প্রোগ্রামিং এর অ্যা যে একটা প্যাশন সেই জায়গাটা কাজ করছে যে আমাকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হবে। এই জায়গা
আচ্ছা, তার মানে তার মানে আমরা যদি এখানে সামারাইজ করি, আপনি ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর শেষ করলেন দুই হাজার চোদ্দ সালে, তারপরে বাংলাদেশে জব করলেন কিছুদিন, তারপরে চলে গেলেন আবার সৌদি আরবে।
চৌদ্দ সালে। জি।
আচ্ছা, সৌদি আরবে জব করলেন অ্যারাউন্ড টু ইয়ার্স এর মতো।
জি।
আর তারপর এখন জার্মানির প্ল্যানটা কেন আসলো? মানে সৌদি আরবে জব করতেছিলেন, হয়তো সবকিছু ঠিকই চলতেছিল, তো জার্মানির প্ল্যানটা কিভাবে মাথায় আসলো?
আ জার্মানি আসলে অ্যা জার্মানির প্ল্যানটা সৌদি আরবে চাকরি করতেছিলাম। সৌদি আরবেও ভালো ফিল্ড আছে।
হুম। আচ্ছা
সৌদি আরবে ভালো ফিল্ড আছে আমাদের।
আচ্ছা, তো কাজটা তো অবশ্যই খুবই ইন্টারেস্টিং ছিল, যেহেতু আপনার টার্গেটও ছিল সফটওয়্যার। তো এইখান থেকে এখন মানে জার্মানির প্ল্যানটা কিভাবে মাথায় সেট হলো যে জার্মানি আসবেন?
জার্মানি উম সৌদি আরবের অ্যা বেশ কিছু সুবিধার দিক আছে। যেমন আপনার আ ওইখানে একটা বড় বিষয় হচ্ছে যে ট্যাক্স নাই। ট্যাক্স ফ্রি ইনকাম।
হুম, এক্সাক্টলি।
যেটা ইনকামটা হয় সেটা ট্যাক্স ফ্রি। বাট একটা প্রবলেম যে ওখানে আবার সিটিজেনশিপ কিংবা আ ফ্যামিলি সেটআপ এই জাতীয় ক্ষেত্রে ফ্যাসিলিটি
আচ্ছা, পার্মানেন্ট সেটেল হওয়ার সুযোগটা নাই।
না, পার্মানেন্টলি সেটেল হওয়ার আ স্কোপটা কম।
আচ্ছা।
সেইখান থেকে আসলে আ পরবর্তীতে মনে হলো, পাশাপাশি এটাও মনে হলো যে আসলে আ আমি তো বিএসসি করছি, আ মাস্টার্স করি নাই টিল now.
হুম হুম।
তো আমি ভাবলাম যে বা বাইরের দেশে ডিগ্রি করলে, মাস্টার্স করলে নিশ্চয়ই আমি আমার স্কিলটাকে আরো বেশি ডেভেলপ করতে পারব।
তো তারপরে আপনি যেটা করলেন যে ইউনিভার্সিটি খোঁজা শুরু করলেন।
জি। অ্যা অ্যা ইন the meantime আসলে আমি অবশ্য অ জার্মানিতেও আ ট্রাই করছি।
হুম হুম।
আবার আ আমেরিকার জন্য ট্রাই করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দিকে।
ধরেন যে অ্যা আমেরিকার জন্য ট্রাই করছিলাম। অ্যা সেখানে আমি ইউনিভার্সিটি পাইছিলাম বাট আ ভিসা পাইনি।
হুম হুম। বাট ওভারঅল এখন জার্মান ইউনিভার্সিটি গুলো কিভাবে খুঁজে পেলেন, ডিএডি থেকে না ইউনিঅ্যাসিস্ট থেকে? হুম হুম।
ইউনি-অ্যাসিস্ট এ করছি। আ আবার অনেক ইউনিভার্সিটি সরাসরি তাদের পোর্টাল থেকেও অ্যা অ্যাডমিশনের অ্যাপ্লিকেশন নেয়। বেশিরভাগ ইউনিভার্সিটি ইউনি-অ্যাসিস্ট বা ডিএএ, ড্যাড সাপোর্ট করে। আবার অনেক ইউনিভার্সিটি তাদের নিজস্ব পোর্টালেও অ্যাপ্লিকেশনের আ সুযোগ থাকে। তো আমি সরাসরি কিছু ইউনিভার্সিটিতে আবেদন করছি। হ্যাঁ, আমার যেহেতু ব্যাচেলরটা computer science and engineering.
সায়েন্স।
So আমি কম্পিউটার সায়েন্স এর উপরেই আল্টিমেটলি অ্যা অ্যাপ্লিকেশন গুলো করছিলাম।
হুম হুম। ওকে, ফাইন।
তো কিছু ছিল যেগুলা যেহেতু আপনার ইউনি-অ্যাসিস্টেড পার অ্যাপ্লিকেশন এর একটা কস্ট আছে। তো আমি হচ্ছে এ ইউনি-অ্যাসিস্টেড বাইরেও যেগুলো অ সরাসরি পোর্টাল থেকে আবেদন নেয় তাদের তো অ্যাপ্লিকেশন ফিস নাই।
হুম।
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে
হ্যাঁ, ডিএডির মূলত ডিএডির আন্ডারে যত ইউনিভার্সিটি আছে সবই ফ্রি। আর ইউনিভার্সিটির হলো ইনিশিয়াল সেভেন্টি ফাইভ, তারপরে মনে হয় ফিফটিন ইউরো করে পে করতে হয় পার ইউনিভার্সিটি।
জি।
ফাইনাল যে ইউনিভার্সিটিটা আপনি পেলেন সেই ইউনিভার্সিটিটা কোথা থেকে ছিল, মানে ডিএডি থেকে ছিল না
আ না এটা জি, এটা ইউনি-অ্যাসিস্ট এর অ্যা থেকে ছিল। আমি ইউনি-অ্যাসিস্টে অ্যা উম সম্ভবত ছয় টা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করছিলাম।
ইউনিভার্সিটি ছিল?
সেখান থেকে অ্যা দুই টা ইউনিভার্সিটি থেকে আমি ই পাইছিলাম।
আচ্ছা আচ্ছা।
ফার্স্ট এ আমার ইয়া রস্টক ইউনিভার্সিটি, এখান থেকে অফার পাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
পরে অ্যা ডর্টমুন্ডের একটা টেকনিক্যাল ইউনিভার্সিটি থেকেও পরবর্তীতে এই, এই ইউনিভার্সিটিরও মানে এক মাস পরে আবার ওখান থেকে একটা রেসপন্স পাইছিলাম।
হুম, ঠিক।
এখন রস্টক হচ্ছে যে আপনার জার্মা মানে বার্লিন শহর থেকে খুব বেশি দূরে না। সো আমি চাইলে অ্যা বার্লিনে অ্যা যেকোনো সময় মুভ করতে পারব। সকালে যেয়ে বিকালে চলে আসতে পারবো এরকম একটা
হ্যাঁ, এটা এটার সাথে আমি একমত, যেহেতু আমি রস্টকের পাশেই ছিলাম অনেকদিন। এখন আপনি রস্টক ইউনিভার্সিটিতে আপনি অফার লেটার পেলেন, পাওয়ার পরে এখন সৌদি আরব থেকে প্রসেসিংটা কিভাবে হলো আপনার? অনেকেই তো বলে যে যদি বাংলাদেশের বাইরে কোনো জায়গা থেকে প্রসেসিং শুরু হয় তাহলে তাকে আবার বাংলাদেশে ব্যাক করতে হবে। এখন আপনার প্রসেসটা কিভাবে শুরু হলো? এম্বাসি ফেস করা অথবা এই যে ব্লক অ্যাকাউন্ট, এগুলো কিভাবে হ্যান্ডেল করলেন সৌদি আরব থেকে?
অ্যা এই ক্ষেত্রে অ্যা আমার যেটা আ হয়েছিল, আমি যেহেতু আমেরিকার জন্য ট্রাই করছিলাম এবং আইডিপি, আইডিপি একটা প্রতিষ্ঠান আছে যেটা আমি সৌদি আরবে এসে জানছি।
হুম হুম।
আমার আ অফিসেরই পাশে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার অফিসের কিছু ভিসা প্রসেসিং সাপেক্ষে আমার ওইটার সাথে পরিচয় হয়। পরে যেয়ে দেখলাম যে এই প্রতিষ্ঠানটা বেশ আ হেল্পফুল বিদেশে অ্যা কাজ করার আ স্টুডেন্ট কিংবা বিদেশি স্টুডেন্ট পাঠানোর ক্ষেত্রে।
হুম হুম।
সবচেয়ে মজার ব্যাপার যে ওরা কোন ফিস নেয় না।
হুম হুম। ও।
কনসালটেন্সি কোন ফিস নেয় না। এটা আমি ম্যা বাংলাদেশেও আমাদের বাংলাদেশেও এদের অফিস আছে। কিন্তু আমরা এটা জানি না বা বাংলাদেশের অনেক স্টুডেন্টই এটা জানে না। তারা চিন্তা করে কোন এজেন্সিতে গেলে এজেন্সি কি ভুলভাল বোঝাবে অথবা কি ধরনের তথ্য
হুম হুম। আইডিপি কি কোনো এসএনসি না আবার ইংলিশ রিলেটেড? যেমন আইএলটিএস এর জন্য কিন্তু একটা অথরিটি আছে আইডিপি।
এ জি, জি, সে সেটাই সেই আইডিপিটার কথাই বলছি। যে যারা কো-ওয়ার্কার হিসেবে কাজ করে আইএলটিএস কোম্পানির সাথে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতেছে।
তো ওদের কনসালটেন্সি টা আমার কাছে খুব ভালো লাগছে যে ওরা কোন ফিস নেয় না। যেকোনো সময় গিয়ে যেকোনো বিষয়ে হেল্প পাওয়া যায়। ওরা যে ইউনিভার্সিটি গুলো বা ওরা যে কান্ট্রি গুলোর সাথে কাজ করে, ওই কান্ট্রি গুলোতে যাওয়ার ক্ষেত্রে ওরা একেবারে ফ্রি কনসালটেন্সি দেয়।
আচ্ছা আচ্ছা।
জার্মানির জন্য আমি কোন হেল্প পাচ্ছি না। ভিসার আবেদন কিভাবে করব, কোন সাইট থেকে করব। তখন আমি ইন্টারনেটে মূলত সার্চ করে এগুলো বিষয়গুলো বের করছি। ইভেন আমি আ ইয়ের ওদের এম্বাসির যে ওয়েবসাইট সেটাও আমি ঠিকভাবে বুঝতেছিলাম না।
হুম।
কারণ দুই দুই টা ওয়েবসাইট আছে। একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার একটা ওয়েবসাইট আর এমনি এম্বাসির একটা ওয়েবসাইট আলাদা থাকে।
আচ্ছা।
তো জি, তখন আমি ওখানে আসলে একটু কনফিউজ ছিলাম।
ওকে।
তো এই ভিডিওগুলো দেখে মূলত অ তখন ওইগুলো তথ্যগুলো পাইছি। ইভেন আমি আ তারপরে আমি এম্বাসিতে মেইলও করছিলাম যে আবেদন করা বা প্রসেসিং এর জন্য।
হুম হুম।
তো ওরা খুবই কোঅপারেটিভ। আমি মেইল দেওয়ার এক দিন পরেই ওরা আমাকে রেসপন্স দিছে। মানে ওদের ওয়ার্কিং ডে তেই ওরা রেসপন্স করছিল।
তো তারপরে এখন অফার লেটার হাতে পেলেন, আর অফার লেটারে তো অরিজিনাল কপি তো ইউনিভার্সিটি আপনাকে সৌদি আরবের ঠিকানায় পাঠাইছে।
উম অফার লেটার আ আমার মেইলে যেগুলো দিছিল এগুলোতেই আমার হইছে।
ও আচ্ছা, অরিজিনাল কপি লাগে নাই।
না, আমার অ্যা সৌদি আরবের ক্ষেত্রে আমার অরিজিনাল কপির প্রয়োজন হয় নাই।
আচ্ছা, তাহলে তো আমি যেটা দেখতেছি যে বাংলাদেশের বাইরে থেকে যারা অ্যাপ্লাই করতেছে তারাও অনেক বেশি মানে এক্সট্রা ফ্যাসিলিটি পাচ্ছে, মানে তাদের অ্যাপ্লিকেশনটা খুবই স্মুথ, মানে এত বেশি হ্যাসেল পোহাতে হচ্ছে না।
না, এদিক দিয়ে একেবারেই আবার ইভেন আ অনেকে তো মনে করে যে হয়তো বাংলাদেশে আইএলটিএস না থাকলেও ভিসা দেয় না। আমি ও ওখানে কথা বলেছি। তো ওরা বলছে যে না, আইএলটিএস না থাকলেও তুমি ইয়ে করতে পারো, ভিসার আবেদন করতে পারো।
মানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে ওরা অ্যালাউ করতেছে।
মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ও অ্যালাও করে।
ফার্দার স্টেপ গুলো কিভাবে আগালো, মানে এই যে block account, embassy appointment, interview, অথবা ইন্টারভিউ কি টাইপস এর প্রশ্ন করলো?
জি। ভিসার আবেদনের আগে তো আমাকে ব্লক করতে হয়। সো অ তখন আমি যখন অফার লেটার পাইলাম, আমার জার্মানিতে আমার কলিগ, আমার ফ্রেন্ড, আমার ক্লাসমেটও আছে।
হ্যাঁ।
তো তাদের সাথে ফা কমিউনিকেশন করছি কন্টিনিউ। তারা আমাকে যথেষ্ট হেল্প করছে। তো সেইখানে আমি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে আমার যে এক্স কলিগ ছিল অ ওর সাথে আমি সবসময় কোঅপারেট করছি। সে কিছু ইনস্ট্রাকশন দিছে। পাশাপাশি ব্লকের ক্ষেত্রে আসলে ব্লক কিভাবে করব আমি কিছুই জানতাম না। এগুলো সবই আমি ইন্টারনেট থেকে ইউটিউব সার্চ করে জানছি। তারপরে ব্লক করছি আমি ফিনটিবাতে। ফিনটিবাতে ব্লক অ্যাকাউন্ট ওপেন করার পরে সবগুলো অনলাইনেই করেছি। অনলাইনে ওপেন করার পরে পাসপোর্ট ভেরিফাই করছি। পাসপোর্ট ভেরিফাই এর পরে আমি অ্যাকাউন্ট ওপেন আগেই করছিলাম, যখন আমি একটু কনফার্মেশনের কি আরো কিছু কনফার্মেশনের জন্য ওয়েট করতেছিলাম যে যখন আমি ফাইনাল এনরোলমেন্টের সব প্রসেস কমপ্লিট করব তখন আমি ব্লকের ইয়েটা করব। কারণ এনরোলমেন্টের সাথে ব্লকের সম্পর্ক নাই, ব্লক অ্যাকাউন্টের সাথে সম্পর্ক হচ্ছে ভিসা পাওয়ার জন্য। ভিসা পাওয়ার জন্য আমাকে এনরোলমেন্ট ব্লক অ্যাকাউন্টটা দেখাতে হয়। তো আমি ইউনিভার্সিটির এনরোলমেন্ট, ইউনিভার্সিটির সব কনফার্মেশন যখন হয়েছে তখন আমি আলটিমেটলি ব্লকের অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার জন্য আগাইছি।
আচ্ছা, আচ্ছা।
বাট আমি অ্যাকাউন্টটা আগেই করে রাখছিলাম। আমি ফিনটিবাতে অ্যাকাউন্ট করার পরে যখন ইউনিভার্সিটি এনরোলমেন্ট, ইউনিভার্সিটির দিক থেকে সব কাজ কমপ্লিট হয়েছে, তখন আমি হচ্ছে ভিসার আবেদন করবো। সো এখন আমার ব্লক লাগবে, ব্লক অ্যাকাউন্ট লাগবে। আমি ওদের সাথে কথা বললাম, তখন ওরা আমাকে কারেন্সি আমি কিভাবে পেমেন্ট করবো না করবো এই বিষয়গুলো ই করলো। ওরা আমাকে সৌদি আরব থেকে যখন আমি ব্লকের অ্যাকাউন্টে টাকা জমা দিব তখন আমাকে সৌদি আরবের কান্ট্রি সিলেক্ট করার পরে ওদের ওইখানে ওই অপশনগুলো আছে। যখন আমি টাকা পাঠানোর জন্য ইয়ে করব তখন কোন দেশ থেকে টাকাটা আমি পাঠাতে চাচ্ছি সেটা ওখানে স্কোপ থাকে। আমি যখন সৌদি আরব দিয়েছি তখন ওরা আমাকে সৌদি আরবের কারেন্সি যেহেতু রিয়াল, রিয়ালে যাতে আমি টাকাটা পাঠাইতে পারি। নর্মালি বাংলাদেশ থেকে যেটা হয় যে বাংলাদেশ থেকে যেটা হয় বাংলায় টাকাকে ইউরোতে কনভার্ট করে ব্যাংকের মাধ্যমে দিতে হয়।
ওকে।
তো সেই ক্ষেত্রে সৌদি আরবে আমি যখন সৌদি আরব থেকে করছি তখন আমি কারেন্সি আমার সৌদি রিয়ালই ছিল এবং ওরা আমাকে দুবাইয়ের একটা অ্যাকাউন্ট দিয়েছিল, দুবাই কান্ট্রির একটা অ্যাকাউন্ট দিছে, যেটা দিয়ে আমি হচ্ছে সৌদি রিয়ালই আমি ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করছি।
আচ্ছা, আচ্ছা। তাহলে আপনার ব্লক অ্যাকাউন্টটা হয়ে গেল ফিনতিবাতে।
জি।
তারপর এখন এম্বাসি ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট নিতে কতদিন লাগলো? এম্বাসি ইন্টারভিউ।
ব্লকের অ্যাকাউন্ট হওয়ার পরে জি ব্লকের ডকুমেন্ট যখন আমি অনলাইন থেকে ডাউনলোড করলাম তখন তো আমার আর কোনো কাজ নাই।
আচ্ছা, তো এখন কথা হলো যে এম্বাসি ইন্টারভিউটা কিভাবে হলো অথবা কতদিনে অ্যাপয়েন্টমেন্ট পেলেন?
আমি সকল সব ডকুমেন্ট যখন আমার হাতে পৌঁছেছে তখন আমি আসলে অ্যাপয়েন্টমেন্টের জন্য ঢুকছি।
হুম।
তার আগ পর্যন্ত আমি অবশ্য ঢুকে দেখিনি। আমি তো জানি বাংলাদেশে হিউজ ওয়েটিং টাইম, এইখানে কেমন ওয়েটিং টাইম হতে পারে আমি এটা ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করছিলাম, করে দেখছি যে খুব বেশি দিন ওয়েটিং টাইম নাই, হয়তো একদিন দুই দিন এরকমই।
হুম, হুম।
তো যে কারণে আমি এর আগে আর কখনো আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখি নাই। পরে যেদিন অ্যাপয়েন্টমেন্ট বুক করছি ওই দিন সকালে মানে আমাকে পরের দিন সকালেই বলছে যে আমাকে ডকুমেন্ট সহ আসার জন্য।
চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলেন।
জি জি, মানে আমি রাত্রে বুক করছি, পরের দিন সকালে গিয়ে ডকুমেন্ট জমা দিয়েছি, এরকম।
আর ইন্টারভিউ?
ওইখানে আপনার আলাদা করে অ্যা ডকুমেন্ট জমা দেওয়া কিংবা ইন্টারভিউ এর আলাদা কোন স্টেপ না। একই স্টেপেই। আমি অ্যাপয়েন্টমেন্ট বুক করছি, আমাকে ডকুমেন্ট
তার মানে আপনার স্পেশাল কোন ইন্টারভিউ দিতেই হচ্ছে না? মানে কোন ইন্টারভিউ দেন নাই।
অ্যা
জাস্ট খালি ডকুমেন্ট সাবমিট করছেন।
আমি ডকুমেন্ট সাবমিট করছিলাম। আমি যখন আ গে মেইন গেটে ঢুকছি ওখানে তো জার্মানি এম্বাসিতে খুবই একেবারেই সিম্পল, আ লোকজনের কোন ভিড় নাই। খুবই কম আরকি।
আচ্ছা, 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 বুঝতে পারছি।
আমি ঢুকছি, আমি ঢোকার পরে আমি ভাবছি যে হয়তো যিনি প্রথম এ আমাকে যিনি হচ্ছে ডকুমেন্টের জন্য ই করলো। আমি ভাবছি যে ও যে কাউন্টারে আমি গেছি আমি ভাবছি মনে হয় উনি শুধু আমার ডকুমেন্ট গুলো চেক করবে। অন্য কেউ হয়তো ভা ভাইভা বা ই নিতে পারে। আমি ওখানে যাওয়ার পরে আমার কাছে আমি তো সব ডকুমেন্টই দুই সেট করে বা তিন সেট করে নিয়েছিলাম।
হুম।
আবার অনেক ডকুমেন্ট আমার প্রফেশনাল আ বা আমার যে এমপ্লয়ার ছিল সৌদির ওদের ডকুমেন্ট সব নিয়েছি। তো এগুলো ওরা সব পাওয়ার পরে ওখান থেকে যাচাই-বাছাই করে যে, যে ডকুমেন্ট গুলো তার দরকার সেই ডকুমেন্ট গুলো নিয়ে আমাকে বাকিগুলো ফেরত দিয়ে দিল।
হু, হুম।
আর আমার যে মূল সার্টিফিকেট, ব্যাচেলরের যে মূল সার্টিফিকেটটা ছিল একদম অরিজিনাল, সেটা ওরা নিয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
যেটা বাংলাদেশে মনে হয় নেয় না। আমার ওই মূল সার্টিফিকেট নেওয়ার জি।
মানে সবাই চেক করে, জাস্ট ভেরিফাই করে।
আমারটা নিয়ে একেবারে আমার ভিসা হওয়ার পরে আমাকে ফেরত দিছে।
না, না, এরকম হয় না। জাস্ট বাংলাদেশে একবার একবার ভেরিফাই করে।
হ্যাঁ। জি।
তার মানে আপনি আমি মানে <chuckles> বিশ্বাস করতে পারতেছি না যে ও যেখানে উনিশ মাস আর সেখানে আপনি একদিনে মানে চব্বিশ ঘন্টার ভিতরেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলেন।
জি।
এটা আনবিলিভেবল।
জি, এখানে যে ডকুমেন্ট চেক করার পরে যেটা হলো আমি ভাবছি মানে অন্য কেউ হয়তো ভাইভা নেবে। পরে ডকুমেন্ট ই কি আ চেক করার পরে উনি আবার শুরু করলো ভাইভা মতো যে আপনি কোথায় যাবেন, ভার্সিটি কোন ইউনিভার্সিটিতে যাবেন, আর কোন ভার্সিটিতে চা ইয়ে করছে আবেদন করছিলেন কিনা।
আচ্ছা, আচ্ছা।
তো আমি বললাম যে আমি অন্য ইউনিভার্সিটি আবেদন করছি।
হুম, হুম।
ইভেন আমি আমেরিকাতেও তখন তো আবেদন করছিলাম। সো আমেরিকা তখন আমার হাতে আরেকটা ইউনিভার্সিটির একটা অফার ছিল। যারা আমেরিকাতেও আমি সেকেন্ড টাইম আরেকটা ইউনিভার্সিটির অফার পাইছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তো আমার সাহস ছিল, সেই হিসেবে আমি বলেছি। এরপরে অ্যা রস্টক কেন চয়েস করলাম? এই কয়েকটা কথা, কতদিন ধরে আপনি চাকরি করতেছেন এখানে? এই কিছু প্রশ্ন করলো এবং ওগুলো কিছু নোট করলো মনে হইলো আমার কাছে।
হুম, হুম।
এরপরে ফাইনালি বলল ঠিক আছে আপনি আসেন, আমরা হচ্ছে দেখলো পাসপোর্ট ফেরত দিয়ে দিল। পাসপোর্ট ফেরত দিয়ে দিল তখন আমি একটু কনফিউজ ছিলাম যে বাংলাদেশে তো পাসপোর্ট নিয়ে রাখে সাধারণত। তা আমাকে এখানে অ্যা সম্ভবত আমি ফরেনার ছিলাম যেহেতু আমার ওখানে পাসপোর্ট লাগতে পারে। এই কারণে হয়তো পাসপোর্ট আমাকে ফেরত দিয়ে দিয়েছিল।
হুম, হুম।
তো দিয়ে পরে বলল যে আমরা আপনাকে জানাবো। নিউজ মেইলে আপনাকে জানাবো। সো আপনি এখন আসতে পারেন। মানে ভাইভা কিংবা ডকুমেন্ট চেকিং একেবারেই সিম্পল ছিল। কোন হ্যাসেল ছিল না।
আচ্ছা, আচ্ছা। তারপরে কতদিন পরে ভিসা পেলেন?
এরপরে অ্যা আমি মেইল করছি ওদেরকে দুই দফায়। পনেরো দিন পরে একটা মেইল দিলাম। তো ওরা বলছে আমরা এখনো কোন নিউজ জানতে পারি নাই। আমরা জানা মাত্র তোমাকে জানাবো। পরবর্তীতে অ্যা পরে আবার একটা মেইল দিলাম আ সম্ভবত এক মাসের মাথায়।
হুম, হুম।
বা এক মাসের মাথায় প্রথম টা ছিল, দুই নম্বরটা ছিল এক মাস দশ দিন বা পাঁচ দিনের মাথায়।
হুম, হুম।
পরে মেইল দিলাম, ওইটাতেও বলতেছে আমরা এখনো কোন তথ্য পাইনি, পাইলে জানাবো। এরপরের দিনই আমাকে সকালে অ্যা মেইল আসছে যে তোমার ভিসা কন ইয়ে হয়েছে, তুমি পাসপোর্ট নিয়ে আসো।
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা। মানে পরে ওরা পাসপোর্টে এটা বসায় দেয়, ভিসাটা বসায় দেয়।
জি, এক মাস দশ এক মাস দশ দিন কি বারো দিনের মাথায় আমাকে মেইল করলো যে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। তো পাসপোর্ট নিয়ে গেলাম, পাসপোর্ট জমা দিলাম।
আচ্ছা।
বলল যে তুমি কালকে এসো। এসে পাসপোর্ট নিয়ে যাও। পরের দিন যেয়ে আবার পাসপোর্ট নিয়ে আসলাম।
<chuckles> না, আমি কয়েকটা বিষয় এখানে খুবই অবাক হচ্ছি যে অ্যাপয়েন্টমেন্ট চব্বিশ ঘন্টার ভিতরে হয়ে গেল।
জি।
আ লোকাল কারেন্সিতে মানে সৌদি রিয়ালে আমার ব্লক অ্যাকাউন্ট করা গেল এবং ভিসাটা একদিনের ভিতরেই সিল মেরে পরের দিন দিয়ে দিল। মানে এটা এখন বাংলাদেশের জন্য, যারা বাংলাদেশ থেকে প্রসেস করতেছে তাদের জন্য এটা দুঃস্বপ্ন আরকি। তারা চিন্তাও করতে পারে না।
হুম।
বাট আমার খুব ভালো লাগলো যে সৌদি আরবের এই প্রসেস গুলো এতটাই সিম্পল। আপনি ফ্লাই করছেন কোথা থেকে জার্মানিতে?
আমি সৌদি আরব থেকে ফ্লাই করছি।
আচ্ছা, আ- আর বাংলাদেশে যান নাই না সরাসরি ওইখান থেকে এখানে চলে আসছেন?
হ্যাঁ, আমার ফ্যামিলি যেহেতু সৌদি আরবে ছিল, আমার সাথেই ছিল।
আচ্ছা, আচ্ছা।
সো আমি ওকে ও ফ্যামিলিকে দেশে পাঠানোর পরে দুই দিন পরে আমি চলে আসছি। মানে আমার টিকিট ঐরকমই ছিল।
আচ্ছা, আচ্ছা।
ফ্যামিলি পাঠানোর এক দিন পরে আবার আমার টিকিট ছিল।
হুম। আচ্ছা, আচ্ছা। আ- আচ্ছা, যেটা বলতেছিলেন কিছু সাজেশন।
সাজেশন আ আমার যেটা হঠাৎ মনে হলো যে যেহেতু বাংলাদেশে এখন হিউজ ডিলে টাইম, যারা ব্যাচেলর শেষ করতেছে এবং প্রফেশনালি যাদের একটা অভিজ্ঞতা আছে তারা হয়তো মিডল ইস্টের কোন কান্ট্রিতে যেয়ে ওখান থেকে যদি ভিসা প্রসেস করে আ তাদের জন্য ইজি হবে।
হুম, হুম।
মিডল ইস্টে যদি চাকরি নিয়ে ঢুকতে পারে, যে চাকরি নিয়ে ঢুকলো ওইখান থেকে পরবর্তীতে সে ভিসা প্রসেস করলো, তাহলে তার আ ডিলেটা একেবারেই থাকবে না। আরেকটা বিষয় সম্ভবত আমি এটা নিয়ে ডিটেইলস ইয়ে করি নাই। তবে আমার এক শ্রীলঙ্কান রুমমেট ছিল সৌদি আরবে যাওয়ার পরে ওর সাথে কথা বলছিলাম।
হুম।
ও বলছিল যে ও ওরা যেটা করে, ওরা ব্যাচেলর শেষ করার পরে সৌদি আরবে আপনার সৌদি আরবে তো থাকার জন্য ইকামা একটা বিষয় আছে।
হুম।
ইকামাটাই ওদের আইডি। ইকামাটার জন্য বাৎসরিক একটা ফি দিতে হয়।
আচ্ছা, আচ্ছা।
ওই ফিসটা দিলে আপনি সৌদি আরবে বৈধ। তো ওরা যেটা করে, শ্রীলঙ্কানের একজনের সাথে কথা বলছিলাম যে ওরা আপনার ছয় মাসের একটা ইকামা বানায়ে দেশে সৌদি আরবে ঢুকে।
আচ্ছা, আচ্ছা।
ঢুকে আপনার ওখানে লোকালি বিভিন্ন অফিসে যাওয়া আসা করলে চাকরি ম্যানেজ করে ফেলে।
ও।
তো বাংলাদেশ থেকে যারা আসতে চায় যে দুই বছর ওয়েটিং করার চেয়ে আমি যদি ছয় মাসের জন্য ইকামা খরচ করে বা বা কোনভাবে ভিসা নিয়ে আসি যে অ্যা মাল্টিপল ভিসা নিয়ে আসি।
হুম।
মাল্টি ভিসা নিয়ে আসলেও আপনার দেখা যায় যে প্রায় আপনি এক বছর থাকতে পারবেন। এভাবেও যদি ওখানে থ্যাক- থাকা যায় বা চাকরি ম্যানেজ করা সহজ, অনেক সহজ।
আচ্ছা।
আমরা
ইকামার কস্ট কেমন?
এই ক্ষেত্রে হয়তো আপনার দেখা যাবে ছয় মাস থাকার পারমিশন যদি আপনি নেন, সেটা আপনার হয়তো দেড় লাখ টাকার মতো এক লাখ টাকার মতো খরচ আসবে।
হুম, হুম।
অনেকে মনে করে দেশের বাইরে কিভাবে আবেদন করব, সিভি ফরমেট বা বিভিন্ন কিছু বিভিন্ন রুলস রেগুলেশন। আবার একটা কোম্পানি দেশের থেকে যত সহজে লোকালি এমপ্লয়িদেরকে হায়ার করতে পারে, বাইরের দেশ থেকে আনতে গেলে কিছু আইনি জটিলতা কিংবা ফাইল প্রসেসিং এর বেশ কিছু পলে নিয়ম আছে।
হুম, হুম।
সেখানে সে কারণেও একটু কঠিন হয়ে যায়।
আপনার এই ভিডিওর মাধ্যমে অনেকের মানে হয়তো তাদের মাথায় এই প্ল্যানটা সেট হবে। এটা হয়তো অনেকের মাথায় এই প্ল্যানটা ছিল না।
জি, জি।
এবং অনেকে হয়তো চিন্তাও করে নাই যে এইভাবে এটা পসিবল হতে পারে।
হ্যাঁ।
তাহলে আমাকে খুঁজে পাইলেন কিভাবে পরবর্তীতে?
পরবর্তীতে অ্যা আপনাকে খুঁজে পাওয়ার ক্ষেত্রে অ্যা আপনার সা- ফেসবুকে আমি আসলে বিভিন্ন ভিডিও দেখছি, পাশাপাশি লাইভ থ্রি সিক্সটি ভিডিও আমা আমি অনেক মানে আপনার জার্মানি কোর্সের যতগুলো ভিডিও আছে এই কোর্সের সবগুলো ভিডিও আমি আসলে অনেক আগেই নামাইছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনার যখন ইউটিউব থেকে প্রথম দেখছিলাম যখন জার্মানি, যেহেতু আমার ফ্রেন্ডস এখানে আছে, জার্মানি ল্যাঙ্গুয়েজও এখানে ইম্পোর্টেন্ট, সেই প্রেক্ষাপটে ইউটিউবে সার্চ করে পাইছি এবং আপনার সম্ভবত তার আগেও আমি ফেসবুকেই আসলে বিভিন্নভাবে দেখছি আপনার, যেহেতু ডুয়েটের গ্রুপে তো অ্যাক্টিভ আছি।
ল্যাঙ্গুয়েজ কোর্সের ভিডিওগুলো। হুম হুম। আচ্ছা, আচ্ছা। যদি জার্মান ল্যাঙ্গুয়েজ কেউ ইউটিউব থেকে বাংলায় শিখতে চায় তাহলে সার্চ দিলে Life three sixty Germany চলে আসবে।
জি। হ্যাঁ, আপনি জার্মানি ল্যাঙ্গুয়েজের যেকোনো ট্যাগ দিয়ে সার্চ দিলে আপনার ভিডিও চলে।
এটা হান্ড্রেড, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এটা, এটা ভালো লাগলো যে এখান থেকে আমাদের যারা অডিয়েন্স তারা রিয়েল লাইফ যে এক্সপেরিয়েন্স, রিয়েল লাইফ যে application process Saudi Arab to Germany, তারা সেটা জানতে পারলো এই ভিডিওর মাধ্যমে।
হুম।
তবে আমি অডিয়েন্সকে বলবো যে অবশ্যই Rashed কে ধন্যবাদ দিতে বলবেন না, কারণ, আহ, যদি এই এক্সপিরিয়েন্স গুলো মানে আপনারা শেয়ার না করেন তাহলে কিন্তু এরা জানতে পারতেছে না, তো এদের জানার সেই সুযোগটা থাকতেছে না।
জি, জি।
এখন হয়তো আজকের এই ভিডিওর মাধ্যমে অনেকে জানবে, তারপর তারা আবার নতুন ভাবে নিজেকে ভাঙবে, গড়বে, নতুন ভাবে তারা প্ল্যান করবে, বিকল্প রাস্তায় হাঁটবে।
জি।
সো ধন্যবাদ Rashed আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর দেখা হবে ইনশাল্লাহ, যেহেতু জার্মানিতেই আছি, যদিও মিউনিখের সাথে রস্টকের ডিস্টেন্সটা অনেক বেশি, প্রায় এক হাজার কিলোমিটার অথবা এক হাজার
সমস্যা নাই, তারপরেও দেখা হয়ে যাবে কোনো একদিন।
প্লাস হবে, বাট যেহেতু আমরা জার্মানিতে আছি দেখা হবে ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে Rashed, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।